আসসালামু আলাইকুম। তো dotcoin mining এ কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, যে গুরুত্বপূর্ণ কাজগুলো যদি আপনি না করেন তাহলে এখান থেকে আপনি কোনো রকম পেমেন্ট পাবেন না। প্রথম কাজটা হচ্ছে ভিনোম ওয়ালেট ক্রিয়েট করে সেটা কানেক্ট করা। দ্বিতীয় আর একটা কাজ হচ্ছে এইখানে আমরা যে মাইনিং করছি, আমরা এতদিন যেটা জানতাম সেই মাইনিংয়ের যে পয়েন্ট আমরা পাচ্ছি এটা দিয়ে কিন্তু কোনো কাজ হবে না। নতুনভাবে আমাদের একটা মাইনিং করতে হবে, সেটা না করলে আমরা কিন্তু এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবো না, আপনার যত পয়েন্ট এখানে থাকুক না কেন। তো কিভাবে কি করতে হবে সমস্ত প্রকার প্রসেস আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব, এই জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে হয়তো বা কিছু তথ্য মিস্টেক হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি হয়তো বা রিওয়ার্ডটা না পেতে পারেন। তাই মাস্ট বি ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন। আর তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু দিয়ে থাকি। এই যে cex.io, এটা কিন্তু তারা কবে লিস্ট হবে সে সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ আপডেট তারা দিয়ে দিয়েছে, এটা নিয়ে কিন্তু আমি এখানে ভিডিও দিয়ে দিয়েছি। এখানে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও কিন্তু আছে, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন ডট কয়েনে আমরা কিন্তু মূলত এইখানে আমাদের যে পয়েন্টের হিসাব সেটা আমি বলি, পরবর্তীতে কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন, কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন সেটা কিন্তু আমি আপনাদের দেখাই দিব। তো ডট কয়েনে আমরা কিন্তু দেখেন এইখানে ক্লিক করে সবাই কিন্তু ট্যাপ ট্যাপ করে এখানে কিন্তু ইনকাম করতে থাকি। তো এখানে ইনকাম করলে আমাদের এই জায়গায় কিন্তু এই পয়েন্টটা কিন্তু অ্যাড হয়। তবে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই পয়েন্টের আপনার কোনো রকম ভ্যালু নেই। এইখান থেকে আপনার যে পয়েন্টটা আপনি আর্ন করছেন এই পয়েন্ট দিয়ে ডিটিসি মাইনিং আপনাকে বাড়াতে হবে, লেভেলটা আপগ্রেড করতে হবে। সেটা কোনটা? এই যে আমার দেখেন এখানে 7 লেভেল পর্যন্ত কিন্তু আছে। এইখানে আপনি যত লেভেল আপগ্রেড করতে পারবেন তত আপনি এখান থেকে কিন্তু পেমেন্টটা বেশি পাবেন, এবং আপনি কত পয়েন্ট এখান থেকে মানে কতটা টোকেন এখান থেকে আপনি পেমেন্ট পাবেন সেটা কিন্তু সাথে সাথে এখন দেখতে পারবেন। যেমন এখন আমি যদি ওয়ালেটে কানেক্ট করি, আমি দেখেন মাত্র 266টা ডিটিসি টোকেন কিন্তু এখান থেকে পাবো। অর্থাৎ আমাকে এই যে পয়েন্টটা আছে এই পয়েন্টটা দিয়ে কিংবা এই কয়েন দিয়ে এই ডিটিসি মাইনিং এর লেভেলটা কিন্তু আপগ্রেড করতে হবে, না হলে কিন্তু আপনি এখান থেকে কোনো রকম airdrop ক্লেম করতে পারবেন না, ঠিক আছে? তো দেখেন এটা কিভাবে করতে হবে। তো এটা ক্লিক করার জন্য, এটা করার জন্য আপনি এই যে বুস্ট অপশনটা ক্লিক করবেন। তো বুস্ট অপশনটা ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন ডিটিসি মাইনিং কিন্তু এখানে দেওয়া আছে। তো এখানে আপনি কি করবেন, জাস্ট এই যে এইখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা ক্লিক করে দিলে দেখুন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে জয়েন our community, এখানে আপনি জয়েন একটা ক্লিক করবেন। জয়েন একটা ক্লিক করলে তাদের টেলিগ্রামের যে অফিসিয়াল গ্রুপ আছে সেখানে কিন্তু আপনার জয়েন হয়ে যেতে হবে। আমি কিন্তু অলরেডি সেখানে জয়েন আছি। এরপরে আপনাকে এখানে কিছু লেভেল মানে কিছু ইনভাইট করতে হবে। এখন দেখেন আমার কিন্তু অলরেডি 6টা লেভেল এখানে কমপ্লিট করা, 6 থেকে 7টা, সেজন্য কিন্তু আমার এখানে ইনভাইট আছে 8টা। তো আপনি যদি এখন পর্যন্ত এখানে কোন রকম লেভেল আপগ্রেড না করে থাকেন তাহলে হয়তো বা আপনাকে একটা রেফার চাইতে পারে, ঠিক আছে। যদি আপনার একটা রেফার আগে থেকেই করা থাকে তাহলে নতুন করে রেফার করতে হবে না। আর আপনার যদি একটা রেফার না করা থাকে তাহলে মিনিমাম আপনাকে একটা রেফার করতে হবে, নতুন রেফার এখন, তাহলে আপনি এটা কিন্তু আপডেট করতে পারবেন। তো আমার যেহেতু অলরেডি 8টার বেশি কিন্তু এখানে রেফার করা আছে, তো দেখেন এখানে কি করবেন, জাস্ট আপনি যে আপডেট লেভেল এখানটা ক্লিক করবেন। একটা বিষয় দেখেন, এইখানে যখন আপনি ক্লিক করবেন আপনার এখান থেকে তারা কয়েনটা কিন্তু কেটে নেবে, বাট আপনার লেভেলটা কিন্তু আপডেট হয়ে যাবে। এবং আমি এই দেখাই আমি আপনাদের, আমি এখানে প্রতিদিন 128টা ডিটিসি টোকেন কিন্তু এখানে পাচ্ছি, ঠিক আছে। এই যে 128 ডিটিসি টোকেন এই জায়গায় আছে, এটা কিন্তু আমার বেড়ে যাবে। দেখেন আমি করি, এই যে বুস্টারটা ক্লিক করেন, এরপর ওই জায়গায় এসে ডিটিসি মাইনিংটা ক্লিক করে দেন, দেওয়ার পর আমি জাস্ট এই যে লেভেল আপগ্রেডটা ক্লিক করছি। আপগ্রেডটা ক্লিক করলে দেখেন আমার এখান থেকে কিন্তু পয়েন্টটা কিন্তু কেটে নিছে, ঠিক আছে। 4 মিলিয়নের বেশি পয়েন্ট কিন্তু আমার এখানে কেটে নিছে এবং এইখানে আমার লেভেল কিন্তু 9 পর্যন্ত কিন্তু চলে আসছে। এবং দেখেন প্রতি 10 ঘন্টা 20 মিনিট পর পর আপনি এই লেভেলটা কিন্তু আপডেট করতে পারবেন। তো এখন দেখেন আমার এখানে ছিল 128টা প্রতিদিন, বাট এইখানে এখন আমার চলে এসেছে 266টা ডিটিসি টোকেন। প্রতিদিন আমার অটোমেটিক্যালি এখানে 266টা ডিটিসি টোকেন কিন্তু আন হতে থাকবে। অর্থাৎ সোজা কথা আমি আপনাদের বলি, আমরা ট্যাপ ট্যাপ করে যে ইনকামটা করছি সেটা এই কয়েনটা কিন্তু এই জায়গায় অ্যাড হবে এবং এই কয়েন দিয়ে বুস্ট অপশনে ক্লিক করে এই যে ডিটিসি মাইনিং এর যে লেভেল, এই লেভেলটা আপনাদের আপডেট করতে হবে। আপডেট করলে অটোমেটিক্যালি আপনি প্রতিদিন এখান থেকে কয়টা airdrop ক্লেম করতে পারবেন সেটা কিন্তু এই জায়গায় কিন্তু দিয়ে দিবে। মানে এই যে আমার যেখানে যেটা দিয়ে দিছে, দেখেন আমি 266টা আজকে পর্যন্ত আমার হয়েছে, এই 266টা টোকনে কিন্তু আমি এখান থেকে পেমেন্ট পাবো। এইখান থেকে তারা কিন্তু আর কোনো কিছু কাটবে না, ঠিক আছে। এই যে এখানে আপনার যে ব্যালেন্সটা শো করবে সেটা কিন্তু আপনি বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে উইথড্র নিতে পারবেন। যখন এটা বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে তখন এই জায়গায় যেটা আপনার ব্যালেন্স থাকবে এই ব্যালেন্সটা কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। তো সবাই এইভাবে এখান থেকে লেভেলটা আপডেট করে নেন। তো এবার দেখাই, দেখেন এইখানে আপনাদের একটা ওয়ালেট কিন্তু কানেক্ট করতে হবে। আমরা এই ধরনের যেই টেলিগ্রাম bot মাইনিং গুলো আছে সেখানে কিন্তু সবাই টোন ওয়ালেট কানেক্ট করেছে, বাট এইটাতে ভিনোম ওয়ালেট কানেক্ট করতে হবে। তো এটা কিভাবে করবেন, জাস্ট আপনি এই যে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস চলে আসলে জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, করলে আপনার প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোরে চলে গেলে সরাসরি আপনি যে ভিনোম ওয়ালেটটা আছে সেটা কিন্তু আপনার চলে আসবে। একদম সরাসরি প্লে স্টোরে গিয়ে ভিনোম ওয়ালেট চলে আসবে। দেখেন আমি আপনাদের দেখাই, আমার কিন্তু অলরেডি এখানে অ্যাকাউন্ট করা আছে অনেক আগে থেকেই। এই দেখেন ভিনোম ওয়ালেট, এই অ্যাপসটা চলে আসবে সরাসরি। জাস্ট অ্যাপটা একটা ডাউনলোড করবেন, ডাউনলোডটা ওপেন করে পারমিশনটা দিয়ে দিবেন, দিয়ে আপনার 8 ডিজিটের কোড দিবে প্রেস কি, সেটা আপনি সেভ রাখবেন, কারণ পরবর্তীতে ওটা কিন্তু প্রয়োজন হবে। সেভ রেখে আপনি মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট করে নেবেন, ঠিক আছে। ভিনোম ওয়ালেট এটা খুব সহজ, আপনারা কিন্তু সবাই পাবেন। তো অ্যাকাউন্ট করে দেওয়ার পর আপনি যে জায়গায় চলে আসবেন, আসার পর দেখেন আমি আপনাদের ক্লিক করে দিই, এখানটা ক্লিক করেন, এখানটা ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার প্লে স্টোরে চলে যাবে। আপনার যদি ভিনোম ওয়ালেটটা করা না থাকে এবং আপনার অ্যাকাউন্ট করা না থাকে। আর যদি অ্যাকাউন্ট করা থাকে তাহলে অটোমেটিক্যালি দেখবেন যে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এই জায়গায় আপনি কি করবেন, এই যে কানেক্ট, ঠিক আছে, এই যে কানেক্ট বলে একটা অপশন, জাস্ট এখানটা ক্লিক করবেন। এখানটা ক্লিক করেন, দেখেন আমার এই যে ওয়ালেটটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো এখন যদি আমরা ব্যাকে চলে আসি, দেখেন আমরা সবগুলো কেটে দিই, কেটে দিয়ে আমরা আবারও এই যে ডিটিসি মাইনিং এ প্রবেশ করে দেখেন এখানে কানেক্ট অপশন এসেছে কিনা, আমি আপনাদের লাইভে সেটা দেখাই দিচ্ছি। তো এখানে চলে আসার পর এই যে ডট কয়েনে চলে আসেন, দেখেন এবার হয়তোবা আমার এখানে ওয়ালেটটা কানেক্ট কিন্তু দেখাই দিবে। এই যে আমার ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট হয়ে গেছে। যদি আপনার এখানে ওয়ালেটে এভাবে কানেক্ট না থাকে তাহলে আপনি আবার এটা করে ওয়ালেটটা কিন্তু কানেক্ট করে নেবেন। এই ওয়ালেটটা আপনাকে মাস্ট বি কানেক্ট করতে হবে এবং আপনি এখান থেকে প্রতিদিন ট্যাপ ট্যাপ করে যে মাইনটা করছেন সেই মাইনটা করার ফলে যে কয়েন আপনার এখানে আর্ন হচ্ছে সেই কয়েন দিয়ে বুস্ট অপশনে ক্লিক করে এই ডিটিসি মাইনিং এর এটা আপনাকে মাস্ট বি কমপ্লিট করে নিতে হবে, না হলে আপনি এখান থেকে কিন্তু পেমেন্টটা পাবেন না। তো এখন কথা হচ্ছে এটা কবে লিস্ট হতে পারে কিংবা কবে আমাদের উইথড্র দিতে পারে। দেখেন অলরেডি এইখান থেকে লিস্টিং এর বিভিন্ন আপডেট কিন্তু দিয়ে দিয়েছে তারা। আমরা এখানে ওয়ালেটটা কানেক্ট করে ফেলেছি। আর অন্যান্য মাইনিং প্রজেক্টের মধ্যে কিন্তু এটা এরকম না যে আমরা কয়টা airdrop এখান থেকে পাবো কিংবা কয়টা টোকেন পাবো এটা আমরা জানি না, এরকম না। এখান থেকে অলরেডি তারা আমাদের এই জায়গায় দিয়ে দিচ্ছে airdrop, ঠিক আছে, মানে টোকেন। এই যে 266টা আমার আজকে পর্যন্ত টোকেন এখানে আর্ন হয়েছে, এটা কিন্তু আমি এখান থেকে পেমেন্টটা পাবো। সো এইভাবে আপনারা সবাই কাজ করুন, 100% এটা পেমেন্ট দিবে এবং খুব শীঘ্রই অথবা এই মাসের মধ্যেই তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা দিয়ে দিতে পারে। তাই মাস্ট বি এটাতে কাজ করুন, 100% এখান থেকে পেমেন্ট পাবেন। যারা এখনো অ্যাকাউন্ট করেননি আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবেন, আসার পরে এখানে আমি অ্যাড করে দিব যে কিভাবে আপনি এখানে এই যে dotcoin কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটার ভিডিও কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই ভিডিওটা দেখে মাস্ট বি অ্যাকাউন্ট করে এখানে কাজ শুরু করে দেন, খুব শীঘ্রই আমরা এখান থেকে কিন্তু পেমেন্ট পেয়ে যাচ্ছি। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।